আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ব্রিটিশ আমলের তৈরিকৃত পাবনার ঈশ্বরদী রেলওয়ে জংশন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আসছি পাবনার ঈশ্বরদী রেলওয়ে জংশনে। ব্রিটিশ আমলে নির্মিত এই ঈশ্বরদী রেলওয়ে জংশনের ইতিহাস আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ব্রিটিশ কাল থেকেই ঈশ্বরদী রেলওয়ে জংশন একটি গুরুত্বপূর্ণ জংশন। এই ঈশ্বরদী রেলওয়ে জংশন স্টেশনটি পাকশী হার্ডিঞ্জ ব্রিজ সেতু নির্মিত হওয়ার পূর্বে বর্তমান ঈশ্বরদী এয়ারপোর্টের নিকটবর্তী স্থানে অবস্থিত ছিল। সেই সময় পদ্মা নদীর পশ্চিম পারে রেলওয়ে ঘাট এবং পূর্ব পারে রেলওয়ে সারাঘাট লাইন ছিল। এপার ওপার নদীপথে রেলওয়ে ফেরিতে যাত্রী ও মালামাল পারাপার করা হতো। পরে হার্ডিং সেতু চালু হওয়ার পরে ঈশ্বরদী স্টেশনটি বর্তমান স্থানে অবস্থিত হয়। সেই থেকে ভেড়ামারা স্টেশন হতে সোজা পাকশী হার্ডিঞ্জ ব্রিজ সেতু পার হয়ে ঈশ্বরদী জংশন স্টেশন হয়ে আজিমনগর ও আব্দুলপুর পর্যন্ত নতুন লাইন চালু হয়। বর্তমানে চারটি গুরুত্বপূর্ণ রেলপথ ঈশ্বরদী রেলওয়ে জংশনের সাথে যুক্ত রয়েছে। এই ঈশ্বরদী রেলওয়ে জংশনকে বাংলাদেশের প্রাচীনতম রেলওয়ে জংশনও বলা হয়। বর্তমানে এই ঈশ্বরদী রেলওয়ে জংশন দিয়ে বেশ কয়েকটি রেলগাড়ি চলাচল করে। এগুলো যাত্রী ও মালামাল নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে চলে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ঈশ্বরদী রেলওয়ে জংশন হতে দেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করে থাকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।